স্টার্ট.
পুজোর আগে কাতান সিল্ক নিতে চাইছো, তা আবার জলের দামে পিওর কাতান, একদম এই অফারটা হাতছাড়া করা যাবে না। পিওর কাতান কতই নিয়েছো তোমরা? 1500, 1700, 2000, 2500 এই মেটেরিয়াল, বুঝতে পারছো? মেটেরিয়াল কোয়ালিটিটা দেখে নাও, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও। এবার বলো তোমরা এটা কি কোয়ালিটি, পিওর কি সেমি? এই কোয়ালিটিটা দেখে বুঝতে পারছো এটা পিওরের মধ্যে যাচ্ছে কিনা। তো আজকে পিওর কাতান কতই পাচ্ছ Anindita Boutique থেকে জানতে হলে ভিডিওটা কিন্তু সবাইকে থাকতে হবে। তো চলো ফার্স্ট কালারগুলো দেখে নাও, কি সুন্দর সুন্দর কালার। এটা দুধে আলতা পিঙ্ক, নেক্সট আসছি রামা গ্রিন কালার, এটা চলে আসছে পিকক ব্লু, নেক্সট আসছে নেভি ব্লু, এটা চলে আসছে বাটল গ্রিন, অ্যান্ড এই কালারটা চলে আসছে তোমাদের জন্য দুধে আলতা পিঙ্ক কালার। প্রতিটা কালার সুন্দর। তো চলো এবার আমি পার্ট বাই পার্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি পিওর কাতান আজ কতই পাচ্ছ, যেটা 2024-এর একদম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন কতই পাচ্ছ Anindita Boutique থেকে জানতে হলে কিন্তু এক নজরে ভিডিওটা কিন্তু দেখতে হবে সবাইকে। তো চলো ফার্স্ট কালার, বিয়ে বাড়িতে নতুন ব্রাইড পরতে পারবে। এখন বেনারসির ডিমান্ড কমে গেছে, বিয়ে বাড়ি মানেই তো কাতান সিল্ক পরতেই হবে। অ্যান্ড এই রকম এক্সট্রিম লেভেলের কাতান, যেটা একদম কোয়ালিটির দিক থেকে মারাত্মক সফট লেভেলের, নতুন ব্রাইড হোক কি তুমি হোক সবাই পরতে পারবে বিয়ে বাড়িতে। পুরো বিয়ে বাড়ির একদম ফাটাফাটি কালেকশন। তার সাথে পুজোয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো একটা দিন নাইটে পরো এইরকম মারাত্মক লেভেলের একটা শাড়ি। দূর থেকে দেখাও পুরো শাড়িটার কাজটা, জাস্ট গেট আপটা দেখো। দুধে আলতা পিঙ্কের সাথে কন্ট্রাস্টটা দেখে নাও, ভেরি বিউটিফুল, একদম ফুল সফট। অ্যান্ড এটা চলে এসো পাল্লা পোর্শন, এই চলে যাচ্ছে আঁচলের ওয়ার্কটা। ওয়াও, মিনে করা রয়েছে, অপূর্ব অপূর্ব কন্ট্রাস্ট, কোনো কথা হবে না শাড়িটা নিয়ে। তার সাথে ব্লাউজ পিস রয়েছে, অবশ্যই ভেতরে ছোট্ট ছোট্ট বুটা দিয়ে। আমি ব্লাউজ পিসটা তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। এই হচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এ নাও, ছোট্ট ছোট্ট বুটা দিয়ে ব্লাউজ পিস করা রয়েছে, হাতে বর্ডার চলে যাবে, অনেকটা ভেতরে ব্লাউজ পিসটা দেওয়া রয়েছে বলে হালকাভাবে দেখালাম। কালারটা দেখে নাও কি দুর্ধর্ষ একটা লুকিং। এই হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে শাড়ি। এইসব শাড়ি পরলে সত্যি একদম নিজেকে একটা অন্য রকম ফিলিংস আসবে, এত সুন্দর বিয়ে স্পেশাল একদম এক্সক্লুসিভ কাতান সিল্ক। তো চলো পরবর্তী কালারে আসি। পরবর্তী কালার দেখো, ওয়াও, বাটল গ্রিন পিঙ্ক, যেটাই খুলবো সেটাই কিন্তু হাই ডিমান্ডেড কালার। বাটল গ্রিনের সাথে পিঙ্ক, তার সাথে জরির যে মিনার, এটা জরির একটা শাড়ি, তুমি সেটা ফিল করতে পারবে না, একদম মাখন। দেখো জাস্ট হাত দিয়ে ঘষছি জরিগুলো, এত সুন্দর। নাও আজকে নিয়ে নাও মাত্র 980 টাকায়। এটা তোমাদের ভাবতে অবাক লাগলেও এটা সত্যি একদম চ্যালেঞ্জিং দামে কিনতে হলে চ্যালেঞ্জিং প্রতিষ্ঠানে কিন্তু আসতে হবে। অ্যান্ড অনলাইনে লাইভ দেখে যারা বুক করছো করতে পারো, ভিডিও আমাদের র্যান্ডাম ভিডিও ছাড়া হয়, ভিডিও দেখে এক পিস শাড়ি বুক করে রাখো যে তুমি কি কোয়ালিটি পেয়েছো। মাত্র 980-তে অসম্ভব সুন্দর একটা শাড়ি পুজোর জন্য তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই অফারটা হাতছাড়া যারা করবে তাদের নিজেদের লস। তো চলো পরে কিনতে হলে 1500, 1700, 2000 দিয়ে কিনতে হবে, বাট আজকে তোমাদের যে অফারটা দিচ্ছি একদম লুটে নাও, মহা sale discount live Pujo, pre পূজা। চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু কালার, প্রতিটা কালার সুন্দর। দেখো পিকক ব্লু কালারের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের, যেটাই পরো না কেন গায়ে ধরবে, প্রত্যেকের গায়ের টোন কিন্তু এইসব কালার পরলে অটোমেটিক কিন্তু সুন্দর লাগে। এটা হচ্ছে পিকক ব্লুর সাথে পিঙ্ক কালার, মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্ট, অনলি 980। চলো how beautiful আঁচলের মিনি ওয়ার্কগুলো দেখতে থাকো। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য। শাড়িগুলো নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, হাতে পেয়ে একটা রিভিউ দিয়ে দেবে কি হয়েছে, কি পেয়েছি 980-তে, এটা বলতেই হবে। চলো প্রিমিয়াম টু পিওর কোয়ালিটি, কোনো সেমি কোয়ালিটি এখানে দেওয়া হচ্ছে না। জাস্ট দেখে নাও, ব্লু কালারের মধ্যে যাচ্ছে, ব্লু এর সাথে পিঙ্ক, মানে আউটস্ট্যান্ডিং একদম। See the colour and contrast রয়েছে পার্টটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। প্রত্যেকটার মধ্যে অল ওভারে মিনে করা রয়েছে, আর কি চাই। রানিং এ ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটার মধ্যে, আট পৌড়ে করে পরো, সামনে আঁচল দিয়ে পরো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর লাগবে। এটা রামা গ্রিন কালার রয়েছে অ্যান্ড রামা গ্রিনের সাথে পিঙ্ক কালার। দেখো রামা গ্রিনের সাথে পিঙ্ক কালার, হালকা খুলছি, পুরোটার ভেতরে কাজ রয়েছে। এই যে রামা গ্রিনের সাথে পিঙ্ক কালার, এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। 980 টাকায় এই সিল্ক, জাস্ট যে দামে তুমি একটা শাড়ি কিনবে সেই দামে আমাদের প্রতিষ্ঠান থেকে পারচেস করলে দুটো শাড়ি তোমার হয়ে যাবে। তো চলো এই রকমই কিন্তু দামের অফার নিয়ে আমরা সবসময় থাকি তোমাদের সাথে। তোমাদের যাদের যাদের ভালো লাগে আমাদের কালেকশন দেখতে অবশ্যই কালেকশনগুলো দেখো অ্যান্ড আমাদের পেজ অনিন্দিতা বুটিককে ফলো করে দেখো। অ্যান্ড লাস্ট কালারটা দেখো, টমেটো রেড কালার, পুরোই ইউনিক একটা colour, unique concept, not pink, tomato red. This one is tomato red colour, একদম সেরা একটা কালার। টমেটো রেডের তুতে কালার দিয়ে কন্ট্রাস্ট করা রয়েছে, ভেতরে তুতে মিনে রয়েছে, অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা চলে এসো, এটা চলে যাচ্ছে আঁচলের যে ওয়ার্কটা, জাস্ট দেখো কতটা নাইস ওয়ার্কের মধ্যে রয়েছে। আর কি বলবো শাড়িটা নিয়ে বিশেষ কিছু বলার নেই আমার, একটাই কথা বলবো, যাদের ভালো লাগছে একটা করে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে চলে এসো, যেখানে তোমরা শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র 980-তে। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর করে শেয়ার করো। চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।